ফ্রান্স ইউরোপের মানবিক দেশগুলোর মধ্যে অন্যতম। যারা ইটালি বা ইউরোপের অন্যান্য দেশে বৈধতা লাভের জন্য কাগজ করতে পারেন না, শেষ ভরসা হিসেবে আপনারা কিন্তু ফ্রান্সকেই বেছে নেন। আসসালামু আলাইকুম। আজকে ফ্রান্সে কিভাবে আপনারা বৈধ হতে পারবেন, আপনাদের ফিঙ্গার চলে আসছে, অনেক জায়গায় অ্যাসাইলাম দায়ের করে বাতিল হয়ে গেছে, কাগজ করতে পারেন নাই, শেষ ভরসা হিসেবে কিন্তু আপনারা ফ্রান্সেই চলে আসেন। তো ফ্রান্সে বৈধ হওয়ার কয়েকটি উপায় আছে। আপনার ফিঙ্গার চলে আসলেও সেখানে বৈধ হওয়ার কিছু উপায় আছে। সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব এবং ট্যাক্সের মাধ্যমে অথবা ফ্যামিলি ভিসায় কিভাবে আপনারা ফ্রান্সে বৈধ হতে পারবেন সেই বিষয়গুলো একটু টাচ করার চেষ্টা করব। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলেন আমরা শুরু করি। সবার প্রথম ফ্রান্সে বৈধ হওয়ার একটাই উপায় আছে, সেটা হলো অ্যাসাইলাম দায়ের করার মাধ্যমে বৈধ হওয়া। এটা হলো সর্বপ্রথম এবং সবথেকে বেশি মানুষ এই পন্থায় বৈধতা লাভ করে থাকে। কিন্তু আপনারা জানেন সরকার পদত্যাগ করছে, ভবিষ্যৎ সরকার কি হবে, ডানপন্থী সরকার আসবে না বামপন্থী সরকার আসবে আমরা কিছুই জানি না। কিন্তু কিছু কিছু রুলস এবং রেগুলেশনে আসলে কখনোই চেঞ্জ আসে না। যেরকমটা ধরেন অ্যাসাইলাম দায়েরের ক্ষেত্রে আপনার যদি বাংলাদেশে আসলেই কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই আপনার অ্যাসাইলামটা তারা অ্যাকসেপ্ট করবে এবং আপনি কিন্তু এই অ্যাসাইলামের মাধ্যমে ফ্রান্সে খুবই সহজে এবং খুবই তাড়াতাড়ি আপনারা কিন্তু বৈধতা লাভ করতে পারবেন। কিন্তু একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, বাংলাদেশ থেকে সরাসরি এসে কোনো রিজন ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া, কোনো দরকারি ডকুমেন্ট ছাড়া আপনি যদি সরাসরি অ্যাসাইলাম দায়ের করেন অথবা ইটালি, পর্তুগাল বা অন্যান্য নন ইউরোপিয়ান কান্ট্রি থেকে আপনি ফ্রান্সে এসে যদি অ্যাসাইলাম দায়ের করেন, সেই ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য বাংলাদেশি পাসপোর্টে আপনাদের অ্যাসাইলামটা অথবা পলিটিক্যাল শেল্টারটা পাওয়া খুবই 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 জটিল। আমি কতবার খুবই বললাম আপনি বুঝে নেন মানে কতটা জটিল। ফ্রান্সে বড় একটা স্ট্রং বাঙালি কমিউনিটি আছে, অনেক বাঙালি আছে যারা আপনাকে অনেক ধরনের সাহায্য সহযোগিতা করবে এই ক্ষেত্রে। কিন্তু এখানের আপনি হিসাব করে নেন 50% মানুষই এখানে লেগে থাকবে আপনাকে বাঁশ মারার জন্য। একেবারে আমি সত্যি কথা বলি, আপনাদের সাথে আমার কোনো লেনদেন নাই, কোনো ঝামেলা নাই, আমি সত্যি কথাটাই তুলে ধরি। সুতরাং চেষ্টা করবেন যতটুকু সম্ভব নিজের পরিচিত লোক, নিজের পরিচিত বলতে একেবারে ফ্যামিলির মধ্যে অথবা খুব পরিচিত, টাকা পয়সার লেনদেন খুবই সাবধানে করবেন। এখানে অ্যাসাইলাম দায়ের করতে আপনার কোনো টাকা পয়সার খরচ হচ্ছে না। যদি আপনি প্রাইভেট উকিল নেন তাহলে হয়তো আপনার খরচ পড়বে, কিন্তু একজন বাঙালি আপনার কাগজ করে দিবে সেই ভরসায় তাকে আপনি 4 লাখ 5 লাখ টাকা দিয়ে দিবেন, ওই টাকা জিন্দেগিতে পাবেন না। ওই বাঙালির ক্ষমতা নাই আপনার কাগজ করে দেওয়ার, ঠিক আছে? এখানের ব্যাপারটা হয়, আপনি যে কোনো জায়গা থেকে আপনি ইলিগালভাবে ঢুকেন অথবা লিগালভাবে আপনি ফ্রান্সে ঢুকেন, তারপরে যে আপনি পুলিশের কাছে ধরা দিয়ে আপনি অ্যাসাইলাম কেসটা দায়ের করেন, তাদের ওইখানের একটা সংস্থা আছে, সেই সংস্থায় যেয়ে আপনি অ্যাসাইলাম কেস দায়ের করেন এবং তারা প্রথমেই আপনাকে বলে দেয় যে আপনার কেসটা তারা নিবে কি নিবে না। যদি তারা কেসটা নেয় তাহলে আপনার 6 মাস থেকে 1 বছরের মধ্যে এর একটা ফয়সালা হয়ে যায়। আর যদি তারা কেসটা না নিতে চায়, ধরেন আপনি বাংলাদেশ থেকে গেছেন, আপনার কোনো ডকুমেন্ট টকুমেন্ট কিছুই নাই, আপনি যা বলেন আমি অ্যাসাইলাম কেস মারবো, তার আপনার অঙ্গভঙ্গি, আপনার কথা তাদের পছন্দ হলো না, প্রথমে রিজেক্ট করে দিল। তখন আপনি কি করবেন? আবার কোর্টে যাবেন, উকিল নেবেন, বিভিন্ন সংস্থা আছে তাদের উকিলও আপনাকে হেল্প করবে। আপনি কোর্টে আপিল করবেন, মানে আপনার কেসটা যাতে নেওয়া হয় সেটার জন্য আপনি আপিল করবেন। এটা গেল হলো প্রথম অপশন। আর যদি আপনার অ্যাসাইলামটা তারা নেয়, তখন আপনাকে প্রথম দিন কখনোই নর্মালি বলে না যে সব ডকুমেন্ট নিয়ে যাওয়ার জন্য, কিন্তু পরে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, ওইখানে গিয়ে আপনি একজন দোভাষী নিয়ে যাবেন, অথবা আপনি যদি ফ্রান্স ভাষা, ফ্রেঞ্চ ভাষা তো আপনি পারবেন না, অথবা অনেক সময় আপনারা ইংলিশও পারেন না, সুতরাং আপনারা চেষ্টা করবেন বাংলা ভাষায় কথা বলার জন্য। তার কারণ আপনার কেসটা যদি আপনি ঠিকভাবে বুঝাইতে না পারেন তাহলে কখনোই ওই কেসটা টিকে না। এবং একটা জিনিস আমি বলে দেই, ফার্স্ট টু লাস্ট, প্রথম দিন যেই কথা বলবেন শেষ দিন পর্যন্ত সেই একই কথায় অটল থাকবেন। এই কারণে আমি সবসময় বলি যে আপনারা একটা সুন্দর প্ল্যানিং করবেন, প্ল্যানিং করে তারপরে আপনারা কেস দায়ের করতে যাবেন। হয়তোবা এখানে বাংলাদেশে আপনার পলিটিক্যাল কোনো সমস্যা ছিল, কিন্তু তাদের কাছে পলিটিক্যাল সমস্যাটা অ্যাসাইলাম বা পলিটিক্যাল শেল্টারের জন্য এটা তাদের কাছে গৃহীত হয় না। তার কারণ বাংলাদেশে সব কিছুই শান্তিপূর্ণভাবে চলতেছে, যেটা আমরা বিশ্বের দরবারে তুলে ধরছি আমাদের মিডিয়ার মাধ্যমে। যাই হোক, এখন আপনি সেটা বলতে পারেন জমি জমা নিয়ে আপনার ভাই বন্ধু বা এলাকার মধ্যে বিরোধ, আপনার কোনো ঝামেলা আছে, কোনো একটা কেস আছে, হয়তোবা আপনি কিছু ছবি ডকুমেন্ট নিয়ে আসবেন যে আপনার মাথা ফাটায় দিছে। বাঙালি পারে না এমন কোনো কাজ নাই, ঠিক আছে? এবং বাংলাদেশে সম্ভব না এমন কিছুই নাই। আপনি যখনই বিদেশে আসবেন, বিশ্বাস করেন এই জিনিসগুলো আমি বলতেছি, আপনি ইটালিতে আসতেছেন, আপনি 6 মাসের ভিসা নিয়ে আসতেছেন, 9 মাস করার জন্য, 9 মাসের এগ্রিকালচার ভিসায় 9 মাস পরে যদি আপনার কন্ট্রাক্ট এক্সটেন্ড না করে আপনি তো অবৈধ হয়ে গেলেন। তখন তো আপনার অপশন ওই অ্যাসাইলাম দায়ের করা। আপনি সার্বিয়া আসেন, আপনি মন্টিনিগ্রো আসেন, আপনি বসনিয়া আলবেনিয়া আসেন, আপনার তো ইউরোপে যদি ঢুকতে চান আপনার সেই একই অবস্থা, অ্যাসাইলাম দায়ের করা। এই কারণে বাংলাদেশ থেকে এই জিনিসগুলো আপনারা আগে থেকে প্ল্যান করে নেবেন যে আমি যখন অ্যাসাইলাম দায়ের করতে যাব আমার মাথায় রাখতে হবে যে আমার দেশে আমার থাকার সমস্যা হচ্ছে, আমি যদি আমার দেশে থাকি তাহলে আমার নিজের নাগরিক সুযোগ সুবিধা পাচ্ছি না, আমার লাইফের রিস্ক আছে, আমাকে কেউ মেরে ফেলবে, এই কারণে আমি তোমার দেশে আশ্রয় চাই। এটাই হইল গিয়ে আপনার পলিটিক্যাল শেল্টার বা রাজনৈতিক আশ্রয়, যাই বলেন না কেন। আপনি এইভাবে আপনার কেসটা সাজাবেন। ওইখানের বাংলাদেশের ডকুমেন্ট, বাংলাদেশের ছবি, বাংলাদেশের যা যা হয়েছে তার একটা সুন্দর প্ল্যানিং করবেন। করে আপনি এইখানে যখন আসবেন অ্যাপয়েন্টমেন্টের দিনে নিয়ে যাবেন, অবশ্যই চেষ্টা করবেন নিজের ভাষায় কথা বলার জন্য। তার কারণ আপনি যখন বোঝানোর চেষ্টা করেন, আপনার অঙ্গভঙ্গি, এই যে আমি কথা বলতেছি আমার হাত নড়তেছে, এই জেস্টারগুলো, যে এই ব্যাপারটা ধরেন ফ্রান্সে কীভাবে আপনি বৈধ হইতে পারবেন এই ব্যাপারটা আমি জানি, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। সুতরাং সব কিছু আমার মনের মধ্যে থেকে আসতেছে। আমি কিন্তু আমার কথা বলার মধ্যে এ এ হ্যাঁ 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 এরকম করতে, এগুলা তারা বুঝে। আপনি যখন যাবেন জোর গলায় কথা বলবেন যে ভাই আমার ওইখানে আমার মাথা ফাটাই দিছে, আমার এই দেখেন ছবি, আমি এর নামে কেস করছি, এরপরে আমি 10 মাস বাড়ি ছাড়া ছিলাম, বউ বাচ্চার সাথে দেখা করতে পারতেছি না, আমি বাড়ি গেলেই আমাকে মেরে ফেলবে, আমি পলায় পলায় অমুক দেশ থেকে অমুক দেশ থেকে দালালের মাধ্যমে কোনো না কোনোভাবে আমাকে ফ্রান্সে এনে ছাড়া দিছে, আপনি আমারে বাঁচান, আমি যদি দেশে যাই আমারে মাইরা ফেলবে। কথা ক্লিয়ার? এইভাবে আপনি যদি বুঝাইতে পারেন অবশ্যই আপনার কেস নিবে। কেস নেওয়ার পরে আপনাকে প্রায় 450 ইউরোর মতো করে দেওয়া হবে এবং আপনাকে তারা ক্যাম্পে থাকার একটা ব্যবস্থা করে দিবে। আপনি যদি সরকারি বাসস্থানে থাকতে না চান তাহলে কিন্তু আপনি বাইরেও প্রাইভেটলি থাকতে পারেন। এখন এটা গেল হলো অ্যাসাইলাম দায়ের করার মাধ্যমে। আপনার কেস চলতে থাকবে, আপনাকে সংস্থা বা সরকারি উকিল দেওয়া হবে, সেখানে তেমন কোনো খরচ নাই এবং আপনি কিন্তু ওই কেসটা চালায়, কেস যদি জিতেন তাহলে পর্যায়ক্রমে আইন অনুযায়ী আপনার রেসিডেন্ট কার্ড, আপনার পাসপোর্ট সব কিছুই হয়ে যাবে এবং খুবই খুবই কম সময়। এটা গেল হলো এক, অ্যাসাইলাম দায়ের করার মাধ্যমে। দ্বিতীয় পন্থা হইল গিয়ে আপনার ট্যাক্স প্রদানের মাধ্যমে। এইখানে এখন আপনারা বলবেন যে ভাই আমি তো অবৈধভাবে ঢুকতেছি, আমি কিভাবে ট্যাক্স পে করব, আমার তো কাজ করার পারমিশনই নাই। এই ব্যাপারটা একটু কন্ট্রাডিক্টরি। তার কারণ হইল যে সরকার বলতেছে যে আপনি যখনই আপনার অ্যাসাইলামটা বাতিল হয়ে যাবে অথবা আপনি থাকতে পারবেন না, আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। কিন্তু ওই সেম স্পেনের মতো এখানে অতটা ঝামেলা করে না আনটিল আপনি কোনো দুই নাম্বারই করেন, কোনো খারাপ কাজ করেন, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি করেন। এর মাঝে এক ভাইয়ের কি হয়েছে দেখেন, এক ভাই অ্যাসাইলাম দায়ের করছিল, রিজেক্ট করে দিছে, সে কোনো উকিল ধরে নাই, কিছু করে নাই, একজনের সাথে ছিল, তার বাসস্থানের কোনো ঠিকানাই নাই। ওকে, সে কি করছে, অবৈধভাবে, যেহেতু তার বাসস্থান নাই, তার গাড়ির লাইসেন্স করাও তার পক্ষে সম্ভব না, সে অবৈধভাবে এক গাড়ি চালাচ্ছে এবং সেই গাড়ি নিয়ে সে অ্যাক্সিডেন্ট করছে, পুলিশ কল করছে, পুলিশ এসে সুন্দর মতো তারা নিয়ে গেছে। এখন দেখেন তার ফ্রান্সে থাকার অধিকার নাই, রেসিডেন্ট কার্ড নাই, তার বাসস্থানের ঠিকানা নাই, তার ড্রাইভিং লাইসেন্স নাই, তারপরেও সে ড্রাইভ করতেছে। তার মানে তিনটা ক্রিমিনাল অফেন্স। সে আবেদন করছিল ঠিকই, কিন্তু তার অ্যাসাইলামের জন্য কোর্টে, কোর্ট তাকে মানে স্টে দিছে, স্টে দিছে, থাকতেছে থাকতেছে, ওইখানে গেছে, বলছে যে আমার তো অ্যাসাইলাম দায়ের করা, ওকে ভাই চলো কোর্টে, তারে 21 দিন ফ্রান্সে রেখে সুন্দর মতো বাংলাদেশে পাঠায় দিছে। তার মানে আপনি থাকেন, আপনারা কেউ ঝামেলা করবে না, যদি কোনো খারাপ কাজ করে ধরা খান তখনই আপনি গেছেন। এই কারণে বলবো সবসময় সাবধানে চলাফেরা করবেন। এখন গেল অ্যাসাইলামের ব্যাপারটা গেল। আর একটা হলো অনেকে অবৈধভাবে আসেন, আপনাদের ফিঙ্গার চলে আসে, এখানে অবশ্যই আপনাদের ফিঙ্গার মুছে আসতে হবে। হয় আপনি মুছবেন, নাহলে আপনার উকিল মুছবে, যেভাবে হোক এটা মুছে আসতেই হবে, এটা আপনাদের ব্যাপার। আপনি অন্য দেশে, আপনি একটা দেশ টার্গেট নিয়ে আগাবেন। আপনি ফ্রান্সে আসবেন, ফ্রান্স টার্গেট নেবেন। আপনি পর্তুগাল আসবেন, পর্তুগাল টার্গেট নেবেন। আপনি ইটালি আসবেন, ইটালি টার্গেট নেবেন। আপনি এখন দুয়ারে দুয়ারে ঘুরে আপনি দালালের পিছনে খরচ করে অস্ট্রিয়ায় ফিঙ্গার খাবেন, জার্মানি ফিঙ্গার খাবেন, এরপরে ফ্রান্সে যে আশ্রয় নেবেন, তা তো হয় না। আপনার ফিঙ্গার মুছে আসতে হবে। এটা হয়তোবা অনেক সময় আপনার উকিলই কোনো না কোনোভাবে ফ্রান্স থেকে এই ব্যাপারগুলো তারা হ্যান্ডেল করবে। এই ক্ষেত্রে প্রাইভেট উকিল সবথেকে বেশি শ্রেয়। যাই হোক, পরের ব্যাপারটা হলো ট্যাক্সের মাধ্যমে। ট্যাক্স কি? আপনি ওই যে বললাম যে আপনাকে কাজ করার পারমিশন না দিলেও কোনো না কোনোভাবে আপনি একটা সোশ্যাল সিকিউরিটি নাম্বার ম্যানেজ করতে পারেন, একটা ট্যাক্স নাম্বার ম্যানেজ করতে পারেন এবং তার আন্ডারে আপনি কিন্তু লিগ্যালভাবে ট্যাক্স দিতে পারেন। এটা অনেক সময় অনেক বাঙালি রেস্টুরেন্ট আছে, অনেক বাঙালি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারা কাজ করে, সেইখানে আপনাদেরকে সাহায্য করতে পারে। এইখানে কোনো ঝামেলা হয় না। আপনি যে থাকতেছেন ইলিগালভাবে থেকে লিগালভাবে ট্যাক্স দিচ্ছেন, সরকারের তো লাভ হচ্ছে, তাই না? লস তো হচ্ছে না। আপনি টাকা ইনকাম করে ওই ফ্রান্সেই আপনি খরচ করতেছেন। তো এটা সরকার এটাও দেখে। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ বাঙালি আছে আপনার ফ্রান্সে, অনেকে এইভাবে থেকে কাগজ পাইছে, সেই কথা তাদের সাথে কথা বলেই এই ভিডিও আমি তৈরি করতেছি। সুতরাং এখানে আজাইরা কথা বলার কিছুই নাই। আপনারা যদি 3 বছর কাজ করতে পারেন, 24টা ট্যাক্স দিতে হবে। এখন বলেন যে ট্যাক্স কি পরিমাণ? আপনার যা ইনকাম হবে, ওই ইনকামের উপরে যে ট্যাক্সটুকু আছে সেটা ধরেন 100 ইউরো হইতে পারে, 150 ইউরো হইতে পারে, সেটা আপনি ট্যাক্স প্রদান করবেন এবং ওই ডকুমেন্টগুলো আপনি রেখে দিবেন। 3 বছর আপনি থাকলেন, 24 মাসে ট্যাক্স প্রদান করলেন, রেসিডেন্ট কার্ড পেয়ে যাবেন। আবেদন করবেন, রেসিডেন্ট কার্ড পেয়ে যাবেন। যদি আপনি 5 বছর থাকেন তাহলে আপনার 10টা ট্যাক্স দিতে হবে, মানে 10টা পে স্লিপ দিতে হবে। যদি আপনি 8 বছর থাকেন তাহলে 8টা পে স্লিপ দিতে হবে, মানে আপনার ওই ট্যাক্সের যেই স্লিপগুলো আছে প্রতি মাসে কাজ করছেন তার যেই স্লিপ সেটা দিতে হবে। আর যদি কোনোভাবে 10 বছর আপনি ফ্রান্সে থাকেন অবৈধভাবে, তারপরে আপনার কোনো পে স্লিপ কাজের কোনো কিছু দেখানো লাগবে না, আপনি যাবেন, আবেদন করবেন, আপনাকে রেসিডেন্ট কার্ড দিয়ে দিবে ফ্রান্সে থাকার জন্য। কিন্তু সেখানে অবশ্যই আরও কিছু ব্যাপার আছে, আপনার ল্যাঙ্গুয়েজ লাগে, আপনার থাকার জায়গা লাগে, এই ব্যাপারগুলো হলো আমরা পরবর্তীতে আসবো। আজকে আমরা কথা বলতেছি শুধু বৈধ হওয়ার উপায়গুলো। তো অ্যাসাইলাম দায়ের করে আমরা বৈধ হইতে পারি, ট্যাক্স পে করে আমরা বৈধ হইতে পারি। তো এই ব্যাপারটা ক্লিয়ার হইল যে আমাকে থাকার পারমিশন নাই, কাজের পারমিশন নাই, তারপরেও সরকার এটা জেনেও কোনো কিছু বলে না। যদি আপনি লিগ্যালভাবে ট্যাক্স পে করেন, কোনো না কোনোভাবে কোনো একটা জবে আপনি যদি ম্যানেজ করে আপনি কাজ করে ট্যাক্স পে করেন, এখানে কোনো ঝামেলা আসলে হয় না, পুলিশে কোনো ঝামেলা আপনাকে করে না। এই ক্ষেত্রে বলে দেই যে অ্যাসাইলাম দায়েরের পরে অনেককে কিন্তু আপনার ফ্রান্সে থাকতে দেয় না। ক্যাম্পগুলো এখন কিন্তু হয় প্যারিসের বাইরে, মানে ফ্রান্সের যে প্যারিস মেইন শহর যেখানে সবাই থাকতে চায়, প্যারিসের বাইরে, এবং বেশিরভাগ বাঙালি কমিউনিটি কিন্তু আপনার প্যারিসে, প্যারিসের বাইরে খুবই কম বাঙালি থাকে। তো আপনি এই কারণে আপনি যদি কাজ করে থাকতে চান তাহলে আপনাকে ওই প্যারিসেই থাকতে হবে। তার কারণ বাইরের শহরে গেলে আপনার অপরচুনিটি কমে যাবে এবং ফ্রেঞ্চ মালিকানার যেই দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখানে কাজ পাওয়াটা আসলেই খুবই দুষ্কর। তার কারণ তারা দুই নম্বরই করে না, আর আপনি ভাষাও পারেন না, কাজও পারেন না, এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। সুতরাং কোনো না কোনো বাঙালির হেল্প আপনাকে নিতেই হবে। তৃতীয় যেই পন্থাটা আছে সেটা হলো ফ্যামিলি। ফ্যামিলি যদি আপনি নিয়ে মুভ করেন ফ্রান্সে, তখন আপনার কিন্তু একটা অপশন থাকে বাচ্চার রেফারেন্সে। ধরেন আপনি ফ্রান্সে গেছেন আপনার বউ সহ, এখানে অনেককেই আমরা দেখছি, আমরা লন্ডন থেকে পলায় আসছে, পর্তুগাল থেকে পলায় ফ্রান্সে আসছে বউ সহ, মানে ফ্যামিলি সহ। কীভাবে আসছে তা আমি জানি না। এবং এটা শুধু বাংলাদেশি না, এটা অনেক আপনার আফ্রিকান কান্ট্রির লোকগুলোও কিন্তু তারা তাদের বউ নিয়ে আসে এবং এসে ওইখানে তারা কি করে, প্রথমে একটা বাচ্চা পয়দা করে ফেলে। ওই বাচ্চা যদি আপনার ফ্রান্সে জন্মগ্রহণ করে তাহলে ওই বাচ্চার রেফারেন্সে আপনার মা অথবা আপনার বাবা, নর্মালি আপনার মাই ওইখানে থেকে যায়। এখন ওই বাচ্চা যখন স্কুলে যাবে, 3 বছর যখন বাচ্চা স্কুলে পড়াশোনা করবে, তখন কিন্তু ওই মার রেফারেন্সে মা রেসিডেন্ট কার্ড পেয়ে যাবে এবং মার রেফারেন্সে পরবর্তীতে বাবাও আসতে পারবে। এটা হলো ফ্যামিলির মাধ্যমে, যে বাচ্চা যদি আপনার ফ্রান্সে জন্মগ্রহণ করে। সর্বশেষ আর একটা উপায় আছে, আপনি এখানে অ্যাসাইলাম দাঁড় করার পরে আপনার যদি কেস তারা রিজেক্টও করে দেয়, আপনি শারীরিক অসুস্থতা দেখাইতে পারেন। ধরেন আপনি সিভিয়ার একটা রোগে আপনি আক্রান্ত। এখন আল্লাহ না করুক, আমি চাই না যে আপনাদের আসলেই কেউ শারীরিক অসুস্থতা হোক, আল্লাহ আপনাদেরকে দিক। তার কারণ আপনাকে যে ইউরোপে অসুস্থতা নিয়ে থাকতে হবে তা না। আর যাদের অরিজিনাল কোনো সমস্যা আছে, বড় কোনো শারীরিক সমস্যা আছে, সেটা দীর্ঘমেয়াদী কিছু প্রবলেম হইতে পারে, যেগুলার চিকিৎসা বাংলাদেশে আসলে খুবই ব্যয়বহুল অথবা ঝামেলাযুক্ত, আপনি সঠিক চিকিৎসা পাবেন না, সেই ব্যাপারগুলো খেয়াল করেও কিন্তু আপনি কোর্টে আপিল করতে পারেন। আপনার উকিল বাকি সব কিছু দেখে দিবে। সুতরাং শারীরিক অসুস্থতা দেখায়ও আপনি কিন্তু ফ্রান্সে অ্যাসাইলাম বা আপনার রেসিডেন্ট কার্ড বা বৈধ আপনি কিন্তু হইতে পারেন। কিন্তু এই ক্ষেত্রে বলে দিই, জ্বর, কাশি, ঠান্ডা এইসব দেখায় আপনি কিন্তু বৈধ হইতে পারবেন না। আপনি ইভেন পাইলসের রোগ দেখায় আপনি বৈধ হইতে পারবেন না। আপনাকে এমন কিছু দেখাইতে হবে যে দীর্ঘমেয়াদী সমস্যা, আপনার লাংসের সমস্যা, আপনার diabetes, severe diabetes, diabetes type 1, অথবা আপনার ক্যান্সার আছে, অথবা কিছু, আল্লাহ না করুক এগুলো কাউকে দিক, কিন্তু তারপরেও মানুষ তো অসুস্থ হয়ই। তো এরকম কোনো শারীরিক অসুস্থতা থাকলে সেগুলো দেখায়ও কিন্তু আপনি ফ্রান্সে বৈধ হইতে পারবেন। তো আজকে ফ্রান্সে কীভাবে বৈধ হইতে পারবেন তার ছোট একটা ধারণা আপনাদেরকে দিলাম। পরবর্তী বিষয়গুলো আপনারা দেখে নেবেন। দেখেন, আমার উদ্দেশ্য আপনারা অবৈধভাবে ইউরোপে না ঢোকেন, কিন্তু যাদের কোনো উপায় নাই, যারা বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার, তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো বানানো। আপনারা ইউরোপের মধ্যে আছেন, ইউরোপের বাইরে আছেন, ইউরোপে ঢোকার চেষ্টা করতেছেন অথবা বাংলাদেশ থেকে আপনারা চেষ্টা করতেছেন, আমার কথাগুলো যদি আপনাদের একটু মাথার মধ্যে ঢুকান, আমি বলছি ইটালিতে কি কি পসিবিলিটি আছে, আমি বলছি সার্বিয়ায় কি পসিবিলিটি আছে, আমি বলছি কি রোমানিয়ায় আছে, কি স্পেনে কিভাবে আপনি বৈধ হইতে পারবেন, এখন বললাম কিভাবে ফ্রান্সে বৈধ হয়। এই জিনিসগুলো আপনাদের মাথার মধ্যে ঢুকাবেন, কোথায় আমার পরিচিত লোক আছে, কোনটা করলে আমার জন্য সুবিধা হবে, এটাই আপনাদেরকে ধারণা দেওয়া আমার মেইন উদ্দেশ্য। সর্বশেষে বলবো, যদি ভুল ত্রুটি হয় মানে মাফ করে দিবেন, কিন্তু পুরা ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না দয়া করে। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে পরবর্তীতে সাহায্য করার চেষ্টা করব। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।